প্রিয় শিক্ষার্থী, 25 নম্বর অঙ্কে বলা ছিল একটি ঘরের মেঝে 26 মিটার লম্বা এবং 20 মিটার চওড়া, 4 মিটার লম্বা ও 2.5 মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণ ঢাকা যাবে? প্রতিটি মাদুরের দাম 27.50 টাকা হলে মোট কত টাকা খরচ হবে? দেওয়া আছে ঘরের মেঝে লম্বা 26 মিটার, অর্থাৎ এই লম্বা মানে দৈর্ঘ্য আর চওড়া মানে প্রস্থ 20 মিটার। তাহলে অতএব ঘরের মেঝের ক্ষেত্রফল সমান 26 গুণন 20 বর্গ মিটার। দেখো দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে 26কে 20 দ্বারা গুণ দিলে 520 বর্গ মিটার। তাহলে ঘরের ক্ষেত্রফল পাইলাম, ঘরের মেঝের ক্ষেত্রফল পাইলাম। আবার বলা ছিল আবার মাদুর লম্বা 4 মিটার, চওড়া 2.5 মিটার। অতএব মাদুরের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য বলতে এখানে লম্বা 4 মিটার, চওড়া হলো 2.5 মিটার। তাহলে এত ক্ষেত্রফল হলে বর্গ মিটার। তাহলে এই দুইটা গুণ দিলে 10 বর্গ মিটার। তাহলে এখন যদি আমি ঘরের মেঝের ক্ষেত্রফলকে মাদুরের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিই তাহলে আমি মাদুরের সংখ্যা পেয়ে যাব। অতএব মাদুরের সংখ্যা সমান দেখো 520 ভাগ 10 টি সমান 52 টি। তাহলে একটা মাদুরের দাম ওখানে কত ছিল? 27.5 টাকা। একটি মাদুরের দাম সমান 27.50 টাকা। অতএব মাদুর এখানে কয়টা ছিল? 52টি মাদুরের সংখ্যা বা 52টি মাদুরের দাম। তাহলে কি কম থেকে বেশি হলে গুণ, তাহলে 27.50 গুণন 52 টাকা। তাহলে 27.50কে 52 দ্বারা ক্যালকুলেটরে গুণ দিলে 1430 টাকা। এটাই উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর অঙ্কটা যদি বুঝতে পারো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।